মোবাইলে ইন্টারনেটের প্যাকেজে ডাটার মেয়াদ তুলে দেওয়ার পক্ষে আটানব্বই শতাংশের বেশি মানুষ। অনলাইনের এক জরিপে এ তথ্য উঠে এসেছে। রোববার দুপুর পর্যন্ত মাত্র একদিনে এই মতামত জরিপে অংশ নিয়েছিলেন ছেচল্লিশ হাজারেরও বেশি মানুষ, যেখানে ডেটার মেয়াদ রাখার পক্ষে মত দিয়েছেন এক শতাংশের কিছু বেশি মানুষ। মোবাইলে ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে ডেটার মেয়াদ থাকা উচিত কিনা তা নিয়ে গত শনিবার থেকে একটি মতামত জরিপ শুরু করে। অনলাইন মতামত জরিপে বলা হয়, মোবাইলে ইন্টারনেট ডেটা প্যাকেজ নিয়ে জরিপ করছে বিটিআরসি, কিন্তু অনেকেই ডেটার মেয়াদ প্রত্যাহার করার পক্ষে। এই প্রশ্নের দুইটি উত্তর রাখা হয়। প্রথমত, ডেটা প্যাকেজের মেয়াদ থাকা উচিত। দ্বিতীয়ত, ডেটা প্যাকেজের মেয়াদ থাকা উচিত না। এখানে দ্বিতীয় উত্তরের সমর্থন করেছেন আটানব্বই শতাংশের বেশি মানুষ। সাধারণ মানুষ বলেছেন তারা নিজেদের টাকায় ডেটা কিনছেন, সেখানে কেন মেয়াদ থাকবে? কোনো পণ্য কেনার অর্থ হচ্ছে সেটি তার একান্তই নিজের। এদিকে মোবাইলে ডেটার ইন্টারনেট প্যাকেজের মেয়াদ নিয়ে জরিপ করেছে বাংলাদেশ টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি। গত শনিবার থেকে বিটিআরসি এই জরিপ শুরু করে। জরিপে মতামত দেওয়ার জন্য বিটিআরসি থেকে চারটি মতামত রাখা হয়েছে। এর যে কোনো একটি বাছাই করতে হবে। মোবাইল অপারেটর সমূহের ডেটা প্যাকেজ সংক্রান্ত বিষয়ে গ্রাহকের মতামত জরিপ শিরোনামে চালু হওয়া বিটিআরসির জরিপে বলা হয়েছে, বিটিআরসি কর্তৃক গত অক্টোবর দুই হাজার তেইশে মোবাইল ফোন অপারেটর সমূহের ডেটা এবং ডেটা সংশ্লিষ্ট প্যাকেজ সম্পর্কিত নির্দেশিকা দুই হাজার তেইশ প্রণয়ন করা হয়েছে, যেখানে ডেটা প্যাকেজের মেয়াদ যথাক্রমে সাত দিন, তিরিশ দিন ও আনলিমিটেড নির্ধারণ করা হয়েছে। মোবাইল অপারেটর কর্তৃক বিভিন্ন মেয়াদে ডেটা প্যাকেজের বিষয়ে মতামত গ্রহণের জন্য গ্রাহকদের জনমত গ্রহণ করা প্রয়োজন। জনমত জরিপে অংশ নিতে একটি গুগল ফর্ম চালু করা হয়েছে। ডেটা প্যাকেজের মেয়াদকাল কিরূপ হওয়া উচিত এমন মতামতের ক্ষেত্রে বিটিআরসি থেকে চারটি উত্তর রাখা হয়েছে। এর একটি পছন্দ করতে হবে। সেগুলো হলো এক নম্বর সাত দিন, তিরিশ দিন ও আনলিমিটেড, দুই নম্বর তিন দিন, সাত দিন, তিরিশ দিন ও আনলিমিটেড, তিন নম্বর তিন দিন, সাত দিন, পনেরো দিন, তিরিশ দিন আনলিমিটেড এবং চার নম্বরে বলা হয়েছে অন্যান্য যদি থাকে।